কি রে জ্বর আসছে নাকি রে? জ্বর সবার হবে, একজনের হয়েছে না, এখন বাড়ির সবার জ্বর হবে। বাবা তুমি ওর সঙ্গে যাও না, হ্যাঁ ঠিক আছে, ওর সঙ্গে আসবা না, ওকে ধরবা না, জ্বরটা কিন্তু হয়ে যাবে। এটা জল খাবা, এটা খেতে হবে না, রান্নাঘর থেকে এসো যাও, এটা ভালো না, কালকের জল, এটা কালকের জল, রান্নাঘর থেকে এসো। চা খাবে চা। বাবা বাবা এরকম ধাক্কা ধাক্কি করতেছো কেন? লাইটটা আছে, পর্দা লাগাও নেই ঠাকুর ঘরের? ও মা গো বাবা লাগে তো, জলটা ফেলে দাও তো বাবা, খুলে খুলে ফেলে দাও। কি হচ্ছে রে? এই যে, এই তো ঠিক না, না এটা ঠিক।
আবার বোতলটা বইরা
বোতলটা তুলো, রাত্রেবেলা ঘরে জল নিয়ে যাবো, ওই বোতলেই নেবো, নাও
ওই যে বালতি তাই না দিচ্ছি বল।
নাও রাখো এখানে রাখো, ওই যে ঢাকনা উঠাও, বোতলের ঢাকনা, মুটকিটা কট্টা লাগাবা তারপরে সে
লাগাইছি।
জলে না, নড়া দাও তো, জ্বলছে। ওফ আবার নিভে গেল। এটা বড়, দাঁড়াও, ল্যান্ডটা ইসের নাম নেমগুলো পড়ো, ফ্লাওয়ার্স নেম,
বিশাল তুমি আমি একাই বলবো।
হ্যাঁ ফ্লাওয়ার্স নেমগুলো পড়ো, দাঁড়া দাঁড়া ওইগুলো না। গুবলু তোমার রবারটা কোথায়? রবার আর শার্পনারটা?
আমি জানি না, জানি না,
হ্যাঁ জানি না মানে?
আমাকে বলতে দাও।
পড়তে দাও। না না না, কোথায় গেল?
শিলিগুড়িতে গেল,
কোথায় গেল? কোথায় গেল?
জানি না,
কোথায় গেল রবারটা?
জানি না,
এখানে ছিল না
না তো
রাবারটা? হ্যাঁ
আমি বললাম না জানি না, আমি
রাবারটা কোথায় আর শার্পনারটা কোথায়? সেদিন তো কিনে এনে দিলাম।
হারাই গেছিল।
কি করে হারায়? হ্যাঁ বাড়ির থেকে হারায় যায়, পড়াশোনার সময় হাসি, সেদিনই কিনে আনলাম। বাড়ির থেকে যদি হারায় যায় দুদিন পর পর, ঠিক আছে তো লিখবা কি দিয়ে?
আর কি ঠিক আছে, কিছুই লিখবো না,
কিছুই লিখবে না, খুব ফাঁকি বাজতো তুমি, না লিখলে শিখবা কি করে?
আমি স্কুল যাবো না,
সেদিনই কিনে এনে দিলাম রবার পেন্সিল, ঘরের থেকে হারায় যায়। হ্যাঁ স্কুল থেকেও হারায় না, ঘরের থেকে যদি হারায় যায় তোমার, তাহলে তোমার স্কুল থেকে কি হবে?
হারাই যাবে, হারাই যাবে।
হ্যাঁ সেদিনই কিনে এনে দিলাম নতুন ইসেগুলো, নাই, ওর বাক্সটাই নাই, যেখানে পেন্সিল ইসেটা থাকে ওই বক্সটাই নাই, পেন্সিল রবার শার্পনারের পেন্সিলটাই নাই, কি জানি। দেখো না কতক্ষণ খুঁজলাম।
বাড়ির থেকে যদি এরকম হারায় যায় তো আর দিন তো পড়েই আছে। হ্যাঁ, দুদিন পর পর এরকম নিজের জিনিস যত্ন করে রাখতে হয় না? পড়াশোনা হওয়ার পর, পড়ে ওঠার পর জিনিসগুলো যত্নে রাখতে হয় না? শেষ ওই যে আর ওই আসছিল না পূজার দুদিন তো একদম ছিল, ঘরের মধ্যে কি খুটখুট করছে, দুজনে মিলে খেলছে, কি কি বের করছে, কোথায় কি কি ছিল। হ্যাঁ দেখি, এ খালি এই যে ফাঁকা, এটার ভিতরে তো রবারটা ছিল, এটার ভিতরে রাবারটা ছিল না? কোথায় রাবারটা? হ্যাঁ, হাসবা না একদম, হাসি মনে হচ্ছে তোমার।
জানি না।
হ্যাঁ, হারাই আবার হাসি। সেদিন একটা হারাইলা, কি নতুন নতুন কিনেন, একদম হাসবা না, হারিয়ে আবার হাসছো তুমি?
আমার বলবা বলবা বলবা।
হ্যাঁ, সেদিন একটা হারাইলো, আনলাম, ওইটাও হারাইলো, তারপরে যে আরেকটা এনে দিলাম, এখানে পেন্সিল রাবার পুরো সেটটাই এনে দিলাম। শার্পনার, আগে শার্পনার হারিয়েছে, তারপরে এনে দিলাম।
ও না হলো
এই যে এখনও শার্পনারটাও নাই, দুটো পেন্সিল ছিল, পেন্সিলও নাই, আর হচ্ছে রাবারটাও নেই। আর এই যে খালি একটা খালি পুরোনো পেন্সিলটা আছে, নতুন পেন্সিল দুটোই নেই। হ্যাঁ, এরকম যদি বাবা বাড়ির থেকে তোমার হারিয়ে যায় তো কী হবে বাবা?
আমার জামাটা ছিল না গো, এটা
ছিল না গো। কথা ঘোরাচ্ছ কেন? আমার কথার উত্তর দাও। কথা ঘোরাচ্ছ কেন? অন্য কথায় যাচ্ছ কেন? হ্যাঁ, হাসবা না, একদম হাসবা না, বুঝলা তো? এরকম করলে হয়?
ও না না না, আমি আর খুঁজবো না গো, আমি আর খেলবো।
কালকে খুঁজবা, মনে করবা আজকে, হ্যাঁ কোথাও রাখছো নাকি? কি আর বলবো
কি বললা?
জানি না, একদম কথা কম বলো, বুঝলা তো? আসলে ব্যাপারটা হচ্ছে কি, ও ওই যে মানে রাবার, পেন্সিল, শার্পনার এগুলো নিয়ে না খেলে, বের করে বের করে খেলে, খেলতে খেলতে যে কোথায় ফেলে দিয়ে আসে ওই জানে। আমি দুদিন পিছন থেকে নিয়ে এসেছি, পিছনে পড়ে থাকে, মানে পড়াশোনার জিনিস দিয়েও খেলা। দুষ্টু ছেলে, এমন ভাব করছে কিছুই জানে না, কিছুই জানে না। ফ্লাওয়ার্স নেমগুলো পড়ো।
আমাকে বলতে দাও।
ফ্লাওয়ার্স নেমগুলো, আর ঠিক আছে পড়তে দিচ্ছি, পড়ো, ফ্লাওয়ার্স নেমগুলো পড়ো। কী রে, পকেটে কি তোমার?
কিছু না বকতে যায়, কিছু না, কিছু না, কিছু না, কিছু না,
হ্যাঁ কি দেখি, কি নিয়ে আসলো ওই ঘর থেকে তুমি? কিছু তো নিয়ে আসছো, কি নিয়ে আসছো দেখি?
না না
ঘুমাবা কিন্তু, অনেক রাত হয়েছে বাবা, শব্দ করছে। পয়সা নিয়ে আসছো না?
না না, কিছু না।
দেখি কত টাকা, দেখি দেখি দেখি, নিচে রাখো দেখি, বের করো, ভালো করে রাখো, হারাইলে বকা দেবে। দেখি কত টাকা নিয়ে আসছো তুমি, দেখি কত টাকা হারাইলে পরে পাইলে দিব না। হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ কি ব্যাপার, কত টাকা নিয়ে এসছো?
30 টাকা।
30 টাকা? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা তো 30 টাকার বেশি। 10 টাকা, দাঁড়া দাঁড়া গুনি, 20 টাকা, 30, 40, 45 টাকা নিয়ে আসছো।
তুমি তাহলে কি দেখো, তা নতুন পয়সা, নতুন পয়সা।
এ 50 টাকা আনছো তো নাকি 30? হ্যাঁ 30, দা গুনি, ভুল হলো গুনা। 10 20, আর কোথায় গেলো? আরেকটা কোথায়?
30 টাকা, 40 টাকা,
আরো আছে নাকি পকেটে? আরেকটা কোথায়?
আরেকটা আছে তো।
আরেকটা আছে, হ্যাঁ বললাম না, কই নাই?
কত নাই,
10 20 30 40 50, আবার এই 50 টাকা। কত টাকা নিয়ে আসছিস হে ভগবান! কিরে কত টাকা আবার পকেটে রাখে বাবা। এগুলো অভ্যাস কিন্তু ভালো না, ঠিক আছে? এগুলো অভ্যাস ভালো না।
এটা নতুন টাকা।
হ্যাঁ নতুন টাকা। কি অবস্থা, ফেলো নাই তো আবার বাইরে?
আর আমার টাকা আছে তো, টাকা।
টাকা আছে, আবার কি চাবিও নিয়ে আসছে, কি অবস্থা। ধ্যাৎ, পাগল। ঘুমাও ঘুমাও, হয়েছে অনেক রাত হচ্ছে, ঘুমাও। দুপুরে কিন্তু ঘুমাওনি আজকে, এখন ঘুম পাচ্ছে না?
আমার পয়সা কই গেল?
হ্যাঁ এখন ঘুম পায় না তোমার?
30, 24, আর আরেকটা হয়েছে।
30 24 উল্টা গুনে। রাখো বাবা, টাকাগুলো রেখে ঘুমাও। গুড নাইট বলে দাও তো,
গুড নাইট,
বল সুইট ড্রিম বল।
সুইট ড্রিম, পরে দেখা হবে কালকে চিংড়ি মাছ হয়।